মধ্যপ্রাচ্য সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের কড়া সমালোচনা করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করবেন না, হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভয় পায় না তেহরান। দেশ গড়তে ও শান্তি প্রতিষ্ঠায় ওয়াশিংটনের আগ্রহ কোনো ভূমিকা রাখে না বলেও দাবি ইরানি প্রেসিডেন্টের। এর আগে বুধবার জিসিসি সম্মেলনে ইরানের বিরুদ্ধে সন্ত্রাসীদের অর্থায়নের অভিযোগ তোলেন মার্কিন প্রেসিডেন্ট।
خداوکیلی ما 60,000 زن و بچه رو، کودک رو در غزه در عرض یه سال زیر بمب‌ها و موشک‌هایی که داشتن نابود کردیم.
আমরা কোনো শক্তির কাছে মাথা নত করব না। Trump ভেবেছিলেন এখানে এসে স্লোগান দিয়ে আমাদের ভয় দেখাতে পারবেন। তারা শান্তি প্রতিষ্ঠা করতে চাক বা না চাক, আমরা এই দেশকে আল্লাহর ইচ্ছায় গড়ে তুলব। বিছানায় মৃত্যুর চেয়ে শহীদ হওয়া বেশি মধুর। তিনি কি আমাদের ভয় দেখাতে চান, সেটা ইরানিদের মধ্যে নেই।
ما آب رو، نان رو و دارو رو.